আসসালামু আলাইকুম। ঘর সাজাতে কে না পছন্দ করে? খুব সুন্দর সুন্দর কিছু জিনিস দিয়ে ঘরটাকে সাজায় গুছায় পরিপাটি রাখলে কিন্তু দেখতে ভালো লাগে। তো ঘর সাজাতে হলে কিন্তু দরকার মন মতো কিছু জিনিস, আর মন মতো জিনিস পাওয়ার জন্য দরকার মন মতো একটা দোকান। তো ঠিক এমন একটা দোকান আমি আমার বাসার পাশে দেখতে পেলাম, আপনাদের জন্য তাই একটু ভিডিও করে নিয়ে আসলাম। তো এই দোকানে গিয়ে আসলে আপনি কিনতে মানে চাইবেন না, হয়তো আপনার ইচ্ছা নাই, কিন্তু এত সুন্দর জিনিস দেখলে নিজের চোখকে ফেরানো যায় না, কন্ট্রোল করা যায় না। তো প্রথমেই আপনাদের সাথে আমি দেখাচ্ছি আর কি বিভিন্ন ধরনের ফুল, ফুলের স্ট্যান্ড এবং স্ট্যান্ড সহ ফুলগুলা। আমি কিন্তু দামটা আপনাদের সাথে বলতে পারতেছি না এই কারণে, কারণ এই সেম একই জিনিস কিন্তু আপনারা যখন নিউ মার্কেটে যাবেন বা মানে অন্য কোথাও থেকে কেনাকাটা করবেন, দেখবেন দামটা একটু কম। দাম কিন্তু স্থান অনুযায়ী ভ্যারি করে। তো এই জন্য আমি দামটা আপনাদের সাথে বলতে পারতেছি না, কারণ আমি অনেক কিছুই কিন্তু নিউ মার্কেট থেকে কিনছি, যে দেখা গেছে যে প্রতি স্টিক 140 টাকা, 150 টাকা, কিন্তু এই দোকানে দেখলাম সেই একই জিনিসই প্রতি স্টিক 200 টাকা, 220 টাকা। আমি কিন্তু বার্গেনিং করছি যে আঙ্কেল আমি কিন্তু অন্য দোকান থেকে বা নিউ মার্কেট থেকে এভাবে এভাবে কম নিয়ে আসছি, কিন্তু আঙ্কেল সেটা বলতেছে বাবা নিউ মার্কেট যেতে আসতে যে খরচ হয় সেটা তো তোমার এখানে লাগতেছে না। হ্যাঁ, আঙ্কেলের কথা যুক্তি আছে, সেটা চিন্তা করে আমি আর আপনাদের সাথে দামটা বললাম না। আপনাদের সুবিধার্থে শুধু এতটুকুই বলতে পারি, দোকানটা হচ্ছে খিলক্ষেতে লেক সিটি মার্কেটে। যারা লেক সিটি কনকর্ড চিনেন, লেক সিটি মার্কেটে এই দোকানটা আপনারা যাবেন। আশা করি আপনারা ঘর সাজানোর জন্য প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবেন এবং দাম খুব বেশি না, দামাদামি করে যেহেতু মানে কেনার অপশন আছে, কিনতে পারবেন। তো এই যে জিনিসটা মানে মাছ ধরার বিভিন্ন যে আইটেম, এটাকে কি বলে, পলো টলো আবিজাবি, তারপরে ঠেলা জাল টেলা জাল আবিজাবি। তো আমার মেয়ে তো এগুলা কখনোই দেখে নাই, ও তো দেখে অবাক হয়ে তাকায় আছে যে মা এটা কি? আমি বলতেছি তুমি দেখো এই জিনিসগুলো দেখতেই তো খুব সুইট। এই যে একটা ফটো ফ্রেম, এই ফটো ফ্রেমটা কিন্তু আমি নিয়ে আসছি অলরেডি আমার বাসায়, আমার মেয়ের ছবি দিয়ে আমি সাজাও ফেলছি। তারপরে বিভিন্ন বেতের নৌকা দেখলাম, তারপরে রিক্সা দেখলাম। জিনিসগুলো আমার অনেক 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 ভালো লাগছে, কারণ এত সুন্দর জিনিস দেখলে কিন্তু মানে মনটা ভরে যায়, কোনটা রেখে কোনটা কিনবো সেটাতেই দ্বিধায় পড়ে যায় যে আমি কোনটা কিনবো। প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। এই যে দেখেন আপনারা নিশ্চয়ই আমার সাথে থেকে দেখতে পারতেছেন, খুব সুন্দর সুন্দর কিন্তু ফুলদানি স্ট্যান্ড, এই ফ্লাওয়ার, তারপরে এই যে ইয়ে আর কি, যে টেবিল ল্যাম্পটাও খুব সুন্দর ছিল। বাবুই পাখির বাসা দেখে তো আমার মেয়ে অবাক, মা আমি তো কার্টুনে এটা দেখেছি, অথচ আমি ছোটোবেলা থেকেই বাবুই পাখির বাসা দেখে দেখেই বড় হয়েছে, কারণ আমাদের কোয়ার্টারে একটা নারিকেল গাছে ছিল। তারপরে এখানে আরও অনেক ধরনের ডেকোরেশন আইটেম ছিল, অত্যন্ত অত্যন্ত অনেক সুন্দর ছিল আর কি। আর তারপরে আমি যেই জিনিসটা দেখে আমার খুব বেশি ভালো লাগতেছিল সেটা হচ্ছে বিভিন্ন ধরনের টেবিল ম্যাট, রানার, তারপরে হইতেছে মানে ধরেন গরম জিনিস রাখার জন্য যে ম্যাটগুলা, অনেক ইউনিক এবং অনেক সুন্দর ছিল।
মাটির জিনিসগুলোর কথা আমি আর কি বলবো, মাটির জিনিসগুলোও কিন্তু সুন্দর ছিল। আমি এই দোকানটাতে যাওয়ার পর আঙ্কেলকে বললাম যে আঙ্কেল, আপনার দোকানে আসলে কিনতে ইচ্ছা না করলেও কেনা লাগবে এমন একটা অবস্থা। তো আঙ্কেল দেখলাম বলতেছে আর কি, দোকানের ওনার যে, সেই আঙ্কেলটাও বলতেছে যে হ্যাঁ বাবা, এই কথাটা সবাই বলে যে আসি একটা জিনিস নিতে, কিন্তু আপনার দোকানে আসলে সবই পছন্দ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই ফুলগুলা দেখতেছেন, মনে হচ্ছে একদম জীবন্ত একটা ফুলের বাগানে আমি ঘোরাঘুরি করতেছি, মানে সেই লেভেলের একটা অবস্থা। এই যে একটা মিরর, এই মিররটা যে আপনি আপনার মানে ঘরের মূল দরজার পাশে লাগান, দেখ মানে পুরা চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। আমি এই ধরনের মিরর খুবই পছন্দ করি। আমি একটা কিন্তু মিররও নিয়ে আসছি, ইনশাল্লাহ আপনারা আমার রুম ট্যুর যখন দিব তখন দেখতে পাবেন। তারপরে দেখতেছিলাম আরও অনেক কিছু। তারপরে এখানে দেখলাম বিভিন্ন ধরনের মানে কি বলে এটারে, মানে সিলেটের ভাষায় বলে খলই টলই ডোলা টোলা অনেক আবিজাবি। তারপরে বড় বড় পাতিল থেকে ছোট ছোট মাটির পাতিলের একটা সুন্দর সেট, খুব সুন্দর করে। আর আয়নাগুলার কথা আমি আর কি বলবো, আমি সেটা তো আপনাদের সাথে আগেই বললাম, প্রত্যেকটা আয়নাই কিন্তু খুবই সুন্দর এবং অনেক বেশি সুন্দর ছিল। তারপরে আমি আরও কিছু দেখতেছিলাম, ছোট ছোট ক্যাকটাসের মানে যে শোপিসগুলা, জোস ছিল, অনেক বেশি জোস ছিল। আমি আবার ধরে ধরে দেখলাম, আঙ্কেলরে বললাম, আঙ্কেল আপনার ক্যাকটাসগুলো কিন্তু খুব সুইট। এই যে দেখেন, এই যে গরম জিনিস রাখার জন্য যে ম্যাটগুলা খুবই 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 ইউনিক। আমি এটা সচরাচর অনেক দোকানেই দেখি না, কিন্তু আঙ্কেলের দোকানে দেখলাম। এটা কিন্তু বাঁশের, খুব সুন্দর করে বাঁশের চারপাশে কিন্তু আবার পাট দিয়ে পাইপিং করার মতো অবস্থা, খুব সুন্দর করে দিছে। তা আমি এখান থেকে কিন্তু মানে এই ম্যাটও নিয়ে আসছি, তারপরে রানার নিয়ে আসছি, পুরো একটা টেবিলের সেট নিয়ে আসছি। আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কত নিল দাম সহই আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তারপরে দেখতেছিলাম হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা আমার ভালো লাগতেছিল, আমার জানালাতে আগে লাগানো ছিল, কিন্তু এগুলো আসলে দেখভাল করা বা যত্ন করা অনেক কষ্ট। তারপরে আর্টিফিশিয়াল অনেক ফ্লাওয়ার ছিল, যা দেখে মনটা ভরে গিয়েছিল। আসলে ঈদের জন্য ঘর গোছানোর জন্য এমন একটা ভিডিও প্রয়োজন।